নমস্কার, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ত্বকের উজ্জ্বলতা, ঘন চুল এবং সুস্বাস্থ্য বজায় রাখতে কোলাজেন একটা অত্যন্ত প্রয়োজনীয় উপাদান। এটিকে কিন্তু বয়স ধরে রাখা সিক্রেটও বলতে পারেন। বয়স কুড়ি পেরিয়ে যাওয়ার পর কিন্তু কোলাজেন উৎপাদন শরীরে অনেক কমে যায় এবং ধীরে ধীরে এটা স্টপ হয়ে যায় বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। সুতরাং শরীরের মধ্যে কিন্তু কোলাজেনের ঘাটতি দেখা দিতে পারে। অনেকেই হয়তো ভাবছেন যে কোলাজেন সেটা আবার কি? Collagen is the most structural protein in the human body. মানে সহজ মোদ্দা কথায় বলতে গেলে আমাদের শরীরে যে প্রোটিন রয়েছে তার মেইন স্ট্রাকচারাল ব্যাপারটাই হলো কিন্তু কোলাজেন দ্বারা। থার্টি পার্সেন্ট বডি প্রোটিন এবং এইট্টি পার্সেন্ট স্কিন প্রোটিন হলো কোলাজেন। সুতরাং বুঝতেই পারছেন যে স্কিন টোন বজায় রাখতে, স্কিনের উজ্জ্বলতা বজায় রাখতে কতটা গুরুত্বপূর্ণ এই কোলাজেন। এই কোলাজেন আমাদের স্কিনের ইলাস্টিসিটি বজায় রাখে, মানে স্কিনকে টান টান করে রাখে, উজ্জ্বলতা বজায় রাখে। এছাড়াও বোন, মাসেল, টেন্ডনকে শক্ত করতে সাহায্য করে। আমাদের নখ এবং চুলকেও কিন্তু শক্ত করে এই কোলাজেন। সহজ কথা হলো, যদি এই কোলাজেন আপনার শরীরে সঠিক মাত্রায় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার যৌবন বা ইউথটাকে ধরে রাখতে পারবেন। আর যদি এই কোলাজেনের ঘাটতি দেখা যায় আপনার শরীরে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেকটাই এজেড মনে হবে বয়সের তুলনায়, মানে বয়স্ক মনে হবে। গাল ঝুলে যাবে, চুল পড়ার সমস্যা দেখা যাবে, হাড়, মাসেল, টেন্ডন এগুলি অনেকটাই কমজোরি হয়ে পড়বে বা অনেকটাই দুর্বল হয়ে পড়বে। চোখের তলায় ডার্ক সার্কেল, রিঙ্কেলস এগুলি দেখা যেতে পারে। ত্বকের মধ্যে পিগমেন্টেশন দেখা দিতে পারে, চুল অনেক পাতলা হয়ে যেতে পারে। কোনো কোনো সময় কিন্তু জয়েন্ট পেন বা জয়েন্টে ব্যথাও কিন্তু হতে পারে। এই সব লক্ষণগুলি কিন্তু শরীরের মধ্যে কোলাজেনের ঘাটতির লক্ষণ। মানে কোলাজেনের ঘাটতি হলে তবেই কিন্তু আপনি এই লক্ষণগুলি ফেস করতে পারবেন বা এই লক্ষণের সম্মুখীন হতে পারবেন। প্রথমেই বললাম আপনাদেরকে যে এই কোলাজেন কিন্তু কুড়ি বছর বয়স অবধি একটি মানুষের দেহে তৈরি হয়। তারপর আস্তে আস্তে করে কোলাজেনের উৎপাদন কিন্তু কমতে শুরু করে। একটা সময় গিয়ে এই কোলাজেনের উৎপাদন একেবারেই বন্ধ হয়ে যায় বা স্টপ হয়ে যায়। তাহলে এই কোলাজেনের ঘাটতি আমরা শরীরের মধ্যে কিভাবে পূরণ করতে পারি? কোলাজেনের ঘাটতি পূরণ করার জন্য আমরা কোলাজেন সাপ্লিমেন্ট নিতে পারি বা এক্সটার্নালি আমরা কোলাজেনকে গ্রহণ করতে পারি। সেরকমই একটি কোলাজেন সাপ্লিমেন্টের কথা আজকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে, যেটা আমার খুবই প্রেফারেবল, খুবই পছন্দের একটি collagen, Inja wellness collagen India. এই কোম্পানির কোলাজেন কিন্তু আমার খুবই পছন্দের এবং খুবই প্রেফারেবল একটি কোলাজেন, যেটা আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো ইনজা বিউটি কোলাজেন। এই কোলাজেনটি তো এই যে কোলাজেনটার নাম আপনাদেরকে আমি বললাম, অবশ্যই আপনাদেরকে আমি বলে দেবো এই কোলাজেনটির মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্ট আছে, কেন এটাকে আমি প্রেফার করি এবং কেন আপনাদেরকে আমি সাজেস্ট করছি নেওয়ার জন্য। অবশ্যই এক এক করে আসবো যে এই কোলাজেনটির মধ্যে কি কি রয়েছে যার জন্য আপনারা এটা গ্রহণ করতে পারবেন, যার জন্য আপনাদের শরীরে কোলাজেনের ঘাটতি অনেকটাই পূরণ হবে। ইনজা ওয়েলনেস কোলাজেন ইন্ডিয়া এই কোম্পানির এই কোলাজেনটির মধ্যে, যেটি বেসিক্যালি আমি নাম আপনাদেরকে বললাম ইনজা বিউটি কোলাজেন, এই কোলাজেনটির মধ্যে কিন্তু মেইন যে উপাদানটি থাকছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান যেটা হলো হাইড্রোলাইজড মেরিন কোলাজেন। মেরিন মানে সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছের দেহ থেকে নেওয়া কোলাজেন। আপনারা প্রত্যেকেই জানেন যে সামুদ্রিক মাছের দেহে বিভিন্ন টাইপের কোলাজেন পাওয়া যায়, সেই কোলাজেন কিন্তু নেওয়া হয় প্রসেসড করার মাধ্যমে। ভয় পাওয়ার কোনো কারণ নেই যে সামুদ্রিক মাছের দেহ থেকে হচ্ছে বলে কোনো রকম রোগ বা ডিজিজ ছড়িয়ে পড়তে পারে, একেবারেই নয়। এটা পুরোপুরিভাবে প্রসেসড করা হয় হাইড্রোলাইজড মেরিন কোলাজেন। এই উপাদানটি mainly wrinkles, hair loss, joint pain এগুলিকে প্রতিরোধ করে, স্কিনকে অনেকটা গ্লোয়িং করে তোলে, অ্যান্টি এজিং প্রপার্টি রয়েছে এর মধ্যে, মানে বলতে পারেন বয়সটাকে থামিয়ে দিতে পারে সহজ কথায় বলতে গেলে। এছাড়াও কিন্তু মাসেলকে শক্ত করে, বোন শক্ত করে, টেন্ডনকে শক্ত করে তোলে এই হাইড্রোলাইজড মেরিন কোলাজেন। এরপর দ্বিতীয় যে উপাদানটি রয়েছে সেটা হলো গ্লুটাথায়ন। আপনারা অনেকেই শুনেছেন অনেক ফেয়ারনেস ক্রিমে, অনেক রকম ক্রিমের মধ্যে গ্লুটাথায়ন দেওয়া থাকে, অনেক খাবারের মধ্যেও কিন্তু দেওয়া থাকে। এটা দুটোভাবেই নেওয়া যেতে পারে শরীরের মধ্যে। এই গ্লুটাথায়ন কিন্তু রয়েছে এই ইনজা কোলাজেন্টের মধ্যে। বেসিক্যালি এই গ্লুটাথায়নটা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে সহজ কথায় বলতে গেলে। আর আপনারা তো জানেন যে অ্যান্টিঅক্সিডেন্ট কি কি করে। এই অ্যান্টিঅক্সিডেন্টেই কিন্তু আপনাদের ফেসের ডার্ক সার্কেল, রিঙ্কেলস এগুলি কমিয়ে দেবে, পিগমেন্টেশন অনেক কমিয়ে দেবে, স্কিনকে অনেকটাই টান টান করে দেবে বা টাইট করে দেবে, ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান গ্লুটাথায়ন। অনেকেই দেখেছেন বা অনেকেই ক্রিম দেখে কেনেন যে ক্রিমগুলি গ্লুটাথায়ন থাকে সেগুলি নেন আপনারা, অনেকেই গ্লুটাথায়ন বিষয়ে জানেন, এটি বেসিক্যালি অ্যান্টিঅক্সিডেন্ট। তৃতীয় যে উপাদানটির কথা বলবো সেটি হলো কারকিউমিন বা টারমারিক এক্সট্রাক্ট। সহজ কথায় বলতে গেলে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কী কী করতে পারে বা হলুদের গুণাগুণ সম্পর্কে আলাদা করে আশা করছি বোঝানোর কিচ্ছু নেই আপনাদেরকে। বেসিক্যালি এটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে বা প্রদাহ কম করতে সাহায্য করে, তার সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কিন্তু এটি কাজ করে।
Vitamin C, vitamin B seven, selenium, vitamin D three ইত্যাদি বিভিন্ন ধরনের প্রোটিন কিন্তু থাকে এই কোলাজেনটির মধ্যে। হায়ালুরোনিক অ্যাসিড, এটা সম্পর্কে অনেকেই জানেন। এই উপাদানটি দিয়ে অনেকেই কিন্তু ময়শ্চারাইজার ইউজ করেন, অনেক ক্রিম ইউজ করে থাকেন। ঠিক সেভাবেই কিন্তু এই উপাদানটি রয়েছে এই কোলাজেনটির মধ্যে, যা স্কিনের ইলাস্টিসিটি বজায় রাখতে সাহায্য করে, কে ময়শ্চারাইজ করে এবং তার সঙ্গে কিন্তু এটি অ্যান্টি এজিং হিসেবে কাজ করে। এই হায়ালুরোনিক অ্যাসিডের মধ্যে কিন্তু অ্যান্টি এজিং প্রপার্টি রয়েছে। এছাড়াও কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান থাকে, সেটি হলো ইভিনিং প্রাইম রোজ অয়েল। হয়তো আপনারা এই নামটা আগে কখনো শোনেননি, যার মধ্যে mainly omega six essential fatty acid ভরপুর পরিমাণে থাকে, মানে প্রচুর পরিমাণে থাকে, যা শরীরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান হিসেবে কাজ করে বা শরীরে প্রদাহ বিরোধী কাজ করে, এটা বললেও চলে। এছাড়া কিন্তু এর মধ্যে কোনো রকম এক্সট্রা সুগার থাকে না। মানে অনেকেই হয়তো ভয় পাচ্ছেন যে এটা খাবো আবার সুগার যদি বেড়ে যায়, একেবারেই নয়। কোনো রকম এক্সট্রা কোনো সুগার অ্যাডেড থাকে না, গ্লুটেন ফ্রি থাকে, তার সঙ্গে কিন্তু এটা কিটো ফ্রেন্ডলি থাকে। সুতরাং ভয় পাওয়ার কিচ্ছু নেই, আপনারা নিঃসন্দেহে এটাকে গ্রহণ করতে পারেন এবং শরীরে কোলাজেনের ঘাটতি পূরণ করতে পারেন। আমি যে প্রোডাক্টের কথা আপনাদেরকে বললাম, এই ইনজা বিউটি কোলাজেন, এটা মেনলি তিনটে ফ্লেভারে পাওয়া যায়, অরেঞ্জ, লিচি এবং ম্যাঙ্গো, তিনটে ফ্লেভারে পাওয়া যায়। আপনাদের যেটা ইচ্ছা সেই ফ্লেভারটিকেই কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। একটা বিষয় একটু উল্লেখ করে দেবো যে কোনোভাবেই কিন্তু পনেরো বছরের নিচে বাচ্চাদেরকে এটা দেবেন না, মানে পনেরো বছরের উপরের যারা রয়েছেন তারাই কিন্তু গ্রহণ করতে পারেন। আরও একটি বিষয় একটু স্পেসিফিক করে বলে দেবো, যাদের সামুদ্রিক মাছে অ্যালার্জি আছে তারা এটাকে গ্রহণ করবেন না, বা আগে একবার টেস্ট করে দেখে নেবেন কোনো রকম কোনো অ্যালার্জি আপনার গায়ে বেরোচ্ছে কিনা, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সামুদ্রিক মাছে অ্যালার্জি থাকলে এটাকে গ্রহণ করবেন না। সেক্ষেত্রে আপনারা ভেজ কোলাজেন একটি পাওয়া যায়, এই কোম্পানিরই রয়েছে, ব্যবহার করতে পারেন, যেটাতে কোনো রকম মেরিন কোলাজেন থাকে না। আর যাদের কোনো রকম অ্যালার্জি নেই তারা অবশ্যই ব্যবহার করুন। যারা ভেজিটেরিয়ান বা নিরামিষাশী তারা ভাবছেন এটা তো আমরা খাবো না, তাহলে আমরা কি খাবো? তাদের জন্য রয়েছে ইনজার তরফ থেকে কিন্তু ভেজ কোলাজেন। আমি একটু আগেই বললাম যে যাদের সামুদ্রিক মাছে অ্যালার্জি আছে তারা ভেজ কোলাজেন খান, আর যারা নিরামিষাশী ভেজিটেরিয়ান তারাও কিন্তু ভেজ কোলাজেনটাই খান, প্রেফার করুন সেটা।
এই প্রোডাক্টটি যেটা আমি বললাম আপনাদেরকে, ডেসক্রাইব করলাম এর মধ্যে কি আছে, এর গুণাগুণ সম্পর্কে, এটা সাধারণত একশো পঁচিশ গ্রামেরই একটি বক্সে পাওয়া যায়, যেটার মূল্য রয়েছে এখন বারোশো পঞ্চাশ টাকা। তবে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে যদি আপনারা পারচেজ করেন অনেকটাই কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন, মোটামুটি হাজার টাকায় এটা পেয়ে যাবেন। সুতরাং ডিসকাউন্ট যদি পেতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশান বক্সের লিঙ্কে গিয়ে সেখান থেকে কিনতে পারেন। আপনাদের ভয় পাওয়ার কিচ্ছু নেই, একেবারেই একটা ট্রাস্টেড ব্র্যান্ড। তো আপনারা ইজিলি এই কোলাজেন খান, শরীরের কোলাজেনের যে ঘাটতি রয়েছে পূরণ করুন। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন এক স্কুপ বা এক চামচ এই কোলাজেন পাউডার নিন, তার সঙ্গে জল মেশান এবং এক গ্লাস জল করে সেটিকে আপনারা গ্রহণ করুন। কিছুদিন পরেই থেকেই বা আপনারা তফাৎটা বুঝতে পারবেন। যাদের চুল পড়ার সমস্যা রয়েছে, জয়েন্ট পেন বা অস্থিসন্ধিতে ব্যথা রয়েছে, মুখে পিগমেন্টেশন আসছে, চোখের তলায় কালি পড়ছে, ডার্ক সার্কেল হয়ে যাচ্ছে, খুব সহজেই দুর্বল হয়ে পড়ছেন, তাদেরকে আমি রেকমেন্ড করব অবশ্যই আপনারা এই ইনজা বিউটি কোলাজেন এই প্রোডাক্টটি গ্রহণ করতে পারেন। এই প্রোডাক্টটি সম্পর্কে যদি কোনো রকম কোনো ডাউট আপনাদের থাকে বা মনে হয় যে এই প্রোডাক্টের সম্পর্কে কোনো ইনফরমেশান লাগবে, সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটির ওয়েবসাইটে গিয়ে আপনারা চেক করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকে একটু অন্য টাইপের একটা ভিডিও বানালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা এই ইনজা বিউটি কোলাজেন খেয়ে থাকেন, জানাবেন টেস্ট কেমন লাগলো বা আপনাদের কোনো ইমপ্রুভমেন্ট হলো কি না, সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।